Kaushalya Dasharath के नंदन, राम ललाट पे शोभित चंदन।
অবশেষে অবসান হল দীর্ঘ সত্তর বছরের প্রতীক্ষা। অযোধ্যায় রাম মন্দিরে রামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সময়ে মোদীর সঙ্গে মন্দিরে গর্ভগৃহে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, সংঘ পরিবারের প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল ও রাম মন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস। মন্দির ও শ্রীরামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠার পর পুষ্পাঞ্জলি দেন প্রধানমন্ত্রী সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার বিগ্রহের সামনে সাষ্টাঙ্গে প্রণাম করেন। পঞ্চপ্রদীপে রামলালার আরতি করেন তিনি। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর শঙ্খ, ঘণ্টা ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে রাম জন্মভূমি অযোধ্যা। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরনে ছিল ঘি রঙের পাঞ্জাবি, গলায় ছিল সাদা গলাবন্ধ, সঙ্গে সাদা ধুতি এবং সাদা উত্তরীয়, সাদা মোজা ছিল পায়ে। লাল মখমলের কার্পেটের উপর দিয়ে পায়ে হেঁটে মন্দিরে প্রবেশ করেন প্রধানমন্ত্রী। হাতে ছিল লাল বাঁধনি ওড়নি এবং রামলালার জন্য রূপোর ছাতা। এরপরেই সংকল্প পুজো শেষ করেন প্রধানমন্ত্রী। তারপরেই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ মোদীর। রামের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার সময়ে আবেগঘন হয়ে পড়েন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
আরবি কনস্ট্রাকশন।
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
Bureau report, J M twenty four news.